প্রিয় দর্শক আসসালামু আলাইকুম দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আর একটি প্রতিবেদনে দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পরিবেশ গ্রামের সেই মানে দৃশ্য মনোরম দৃশ্য যে গ্রামে আসলেই অনেকটা মানে কি বলবো যে মনটা জুড়িয়ে যায় গ্রামের আবহাওয়া দেখে তো গ্রামের নারীরা সংসারের পাশাপাশি দুটি পিঞ্জি করে সারগুলো রান পালন করেন আমরা কিন্তু এই ধরনের প্রতিবেদনগুলো বেশিরভাগ তুলে ধরার চেষ্টা করি যে গ্রামের নারীরা সংসারের পাশাপাশি বসে না থেকে তারা হাতের কাজ করেন সংসারের আয় বাড়ানোর জন্য আমরা দুটি মাত্র সার দেখতেছি এই সার দুটির মধ্যে একটি কুরবানি দেবেন আর একটি বিক্রি করবেন তা আমরা কথা বলবো যে সারাক্ষণ যিনি দেখভাল করেন বা পরিচর্যা করেন সেই নারীর সাথে যে এই যে যেটা বিক্রি করবেন সেই গরুটা নিয়ে কী ভাবতেছেন এবং গরু লালপণ করে আসলে কেমন আছেন আমরা জানবো আপা আসসালামু আলাইকুম সালাম কেমন আছেন ভালো আছেন আচ্ছা এই যে দুটি মাত্র ষাড় গরু দেখতেছি সংসারের কাজ করার পাশাপাশি গরুর যত্ন নেন কেমন লাগে এগুলো করতে মলাই ভালো লাগে আসলে ভালো লাগে কষ্ট হয় না কষ্ট হয় ওইলে কি হইছে তার উপর তো ভালো লাগে ভালো লাগে কেন বলেন তো ভালো লাগে যে যতক্ষণ গরুর ব্যা পয়সা টাকা না হাতে উঠে তো অনেক খুশি আচ্ছা মানে গরুটা বেছে দেশে টাকা হাতে ওঠে খুশি লস হয় না তো গরু পালন কত বছর জিনিস পাললে আল্লাহ কম বেশি দেয় আচ্ছা কত বছর হল গরু পালন করেন

আচ্ছা গরু বেছে কি করছেন গরু পাঠাইছি আচ্ছা আপনাদের আচ্ছা আচ্ছা গরুর আয় দিয়ে সংসার চলতেছে আলহামদুলিল্লাহ খুবই ভালো কথা দর্শক গ্রামের মানুষ গরু লালন পালন করে সংসার চালায় দুটি ছেলেকে বিদেশে পাঠাইছেন খুবই সুন্দর কথা আমরা জানতাম যে গরু পেলে আসলে খালি লস হয় এটা শহরের মানুষের ভাষ্য এগুলো গ্রামের মানুষ কিন্তু কি বলবো যে অনেক কষ্ট করে গরু লালন পালন করে এবং তারা কিন্তু এবং লাভও করে এবং সংসার চলে কি কি খাবার দাবার দেন গরুকে এই যে ভুট্টার যা ওই যে খুদ খুদ এখানে এখানে কি কি আছে এই যে আছে গম আছে আচ্ছা

ফোন নাম্বার মনে আছে ফোন নাম্বার মনে নাই মনে নাই আচ্ছা প্রিয় দর্শক আমরা ফোন নাম্বার ভিডিওতে দিয়ে দিব তো আমরা গ্রামের মানুষের সুখ দুঃখের কিছুটা আলাপ জানার চেষ্টা করলাম যে তারা গরু লালন করে আসলে কেমন আছে তো প্রিয় দর্শক ভালো থাকবেন আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো প্রতিবেদনে তো ঠিক আছে ভালো থাকবেন আসসালামু আলাইকুম